আচ্ছা, তো আমাদের তাশদীদ বোঝার কথা ছিল। তাহলে তাশদীদ হলো কেমন? তিনটা দাঁতের মতন এরকম উপরের দিকে থাকে, তাই না? তিনটা দাঁত। আচ্ছা, তাশদীদ যখন আসে, যেই হরফে তাশদীদ হয় ওই হরফকে দুইবার পড়তে হয়। কয়বার পড়তে হয়? দুইবার পড়তে হয়। কিভাবে? ডানের হরফের হরকত দিয়ে যেই হরফে তাশদীদ আছে ওই হরফকে ধরতে হবে, এটা হলো একবার। আবার ওই তাশদীদের উপরে জবর, জের, পেশ, অর্থাৎ হারাকাত অথবা তানভিনাত অথবা খাড়া জবর খাড়া জের উল্টা পেশ যাই আসুক, সেটাকে আবার পড়া, এটা হলো দ্বিতীয়বার পড়া। ঠিক আছে? তাহলে তাশদীদকে কয়বার পড়তে হয়?
দুইবার।
দুইবার পড়তে হয়। কিন্তু ওই যে আমরা যে 29টি বা 30টি হরফের কথা বলেছি, তাই না? তার মধ্য থেকে দুইটা হরফ এমন আছে যেই দুইটা হরফকে দুইবার তো পড়তে হয়, সেই সাথে আবার গুন্নাও করতে হয়। সেই দুইটি হরফ কি?
মিম মিম।
নুন এবং মিম, মিম এবং নুন, তাই না? যখন মিম এবং নুনের উপরে তাশদীদ আসে তখন দুইবার তো পড়তে হয়, সাথে আবার গুন্নাও করতে হয়, এবং এই গুন্নার নাম হলো ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না।
গুন্না।
তাহলে আমাদের তাশদীদ বোঝা হয়ে গেল, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা বুঝবো কি মদ। হ্যাঁ, মদ কত প্রকার, কোন মদে কত আলিফ টান দিয়ে পড়তে হয়, এটা আমরা বুঝবো।